কয়দিন পরে কোরবানি যাই বললো, হ্যাঁ কোরবানি দিন তো লাগবো, হাতে নাই একটা টেহা পয়সা, তো কোরবানি দিব কি দিয়া? আর না দিলেও তো আবার মানুষে কব কি যে দেখ স্যার এত টেহা পয়সার মালিক কোরবানি দেয় না। যাই কয়েক জায়গায় তো টেহা ফেলায় থই দিছি, ওই টেহাটি তুললে তো মনে হয় কোরবানি দিবা হাম। আগে যাই ওই টেহাটি তুলি গিয়া।
কোরবানি তো এই পড়লো, গোটা বেতন লাগে। তাছাড়া তো কটা টেয়া লইছি, লাভের টেয়া তো নিচে নিচেই, তার টেয়া লিখে দিছে চাপ, টেয়াটা পাই কই, ওটা তো বেতন লাগবো দিবি। হ্যাঁ
তুই টেহা কই পাবি না পাবি ওটা তো বাবা আমি বুঝতাম না, তুই আমার টেহা আমারে দিবি।
চাচা কম লাইলাম
তুই যখন কইলি আমি সুদ খাই তখন এই পোলা তুই আমার আয়া কইলি চাচা আমার কয়টা টেহা লাগবো, থাকলে আমার কয়টা টেহা দিন। আমি বাবু মিছা কথা তোর খবর হই না, আমার তো টেহা আছিল তোরে আমি দিছি। তোরে কি আমি একবারও কইছি হাজা করে কবি, কিন্তু তোরে কি আমি একবারও কইছি যে আমার সুদে সুদে লাভ দিবি? আমি তো তোর সুদে লাগাইছি।
না তো চাচা, আপনি আবারও কথা কইছেন না।
তোরে আমি কইছি যে টেহা নিতাসর সময় মতো টেহাটা দেহা লাগবে, কিন্তু ওই যে মাসে মাসে কয়েকদিন পর পরে আমার একটু চা পানি খাওয়ার লাগে কয়টা করে টেহা দিবি। আমি তোর তো ওই লাভ চাইছি না।
ওরে চা পানিটা দিতে দিতে আমার ঘরে টিয়া সব শেষ হয়ে গেছে গা, ওর সাধারণ টেহাই দিম খালি ওরে কাম।
ওখানে এটা শুধু হয়ে গেছে না, তুই আমার হাতি শিখাস, তুই আমার হাতি শিখাস, এত কিছু বুঝি না বাবু। আমার টেহা কবে দিবি হেডা ক।
চাচা রাগটা করুন না যে গরুটা বেচ ছায়া টেহা দিহালাম বুঝুন, আমার আর দুইটা দিন সময় দিন।
বাবু সময় 2 দিনের নিচর কোনো অসুবিধা নাই, কিন্তু টেহাটা দেহালাইস বুঝছ?
ও চাচা আমি দিহালাম।
আমি আবার কোরবানি দেবো, আমার টেহা সর আছে, টেহাটি দেহালাইস,
আচ্ছা জান চাচা, আমি এনে সময় মতো টেহা দিহালাম।
চালু করে দিস.
আচ্ছা জান। টেহা রাজা নিতা শুন, টেহাটা তো আদম বহুত হয়ে গেছে, গরিব মানুষ।
এই মাগি বেশি শিক্ষার পারিস না বুঝছ? টেহা দিয়া কুরবানি দিব, টেহা কি আমি খাইলামু খাইলামু?
এই গোলামের গোলাম, টেহাটা যদি বেরিয়ে হন চা বেরিয়ে আমি কোথায় দিব? হ্যাঁ
পরে বালা করে কোষ যে আমি কুরবানি দিতেছি, গুস্তু কয়েক ডুমা বেশি দিল বুঝছ?
গোলাম করে গোলাম, তুই যে এই সুদে টেটে কোরবানি দিবার চাস, তোর এই কোরবানি হবো? হ্যাঁ তোর কোরবানি তোর ঘরে বসে থাকবো, আল্লাহর কাছে আর খুঁজতে না, বুঝছ? তোর লাভ একটাই, তুই যে কোরবানি করে জব করে ঘুষটা খাবি, এটাই তোর লাভ, এছাড়া আর কোনো লাভ নাই। তোর কোরবানি আলাদা রকম দিন যাইতো না, বুঝছ? সুদারের ঘরে সুদারু। আর এই যে তোর তোর ঘরে ফ্রিজও নাই, তুই ঘুষু থবি কই? হ্যাঁ দেখ আমি কোরবানি দেবো, সুদারু ঘরে সুদারু।
টেহা কেবল হলো 90,000, টেহা লাগবো 1 লাখ, আর 10,000 টাকা কই পাই? চিন্তায় আমার মাথাটা খারাপ হয়ে যেতেছে। আর চিন্তা করে কি করবো? হ্যাঁ, ওই তারা মেয়ের অনুযায়ী কয়টা টেহা ওর নিয়ে গিয়া ওটাই ভালো বুদ্ধি, এছাড়া তোর উপায় নাই। হাজার হইলেও কুরবানি দোল লাগবো তো।
ছাগলটা না খাই থাকে তো আমার বড় হয়ে গেল। ছাগলটা এবার কুরবানি তোমাদের বেতন লাগবো আমার।
এই তুই দেখস না আমি আইছি, দে সালাম, সালাম দে, এক্ষণ দিবি, দিতি না কে, দে সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কোন কারণে আইছেন?
আইছি যা বাইস্তা, বিপদে পড়ে আইছি বাবু। তখন
কি এর বিপদ?
বিপদ মানে হয় না কি বিপদে কই, এখন বাবু কুরবানি দিবার চাইছিলাম, এখন কুরবানি যদি মু টেহা কিছু শর্ট পড়ছে, থাকলে বাবু দে।
কত লাগবো?
টেহা তো বেশি লাগতো না, তো 10,000-এর মতো লাগবো, আর দিয়ে আমি জোগাড় করছি।
চাচা আমি যে কি টিয়া দেই আমি তো ভালো করে জানো, টিয়া দিলে কয়টা টাকা বেশি নেই।
নিবি তুই কয়টা টেহা বেশি নিবি? আহা, তুই যদি কয়টা টেহা বেশি নেস, তোরে টেহা দিলে কি আমার ক্ষতি হবো? তাও তো আমার কুরবানিটা হবো।
চাচা একটু খারণ, আমি বাড়িতে টিয়া নিয়ে আইতাছি।
আচ্ছা যাও বাবা যাও।
এ শুনছ, পোলাহান্ডি কান্তাছে, তে কাপড় কিনা দিল লাগতো না?
দিমই তো, এত তো টাকা পয়সাও নাই, খুঁজে তো আমরা কাম করছি, দি টিয়া দে তাহলে নকল বাজার তো না মার্কেট করে নিয়ে পারি।
বাবু কান্দিস না, কান্দিস না, তোর বাপ নকলা তাইতে বলা কাপড় কিনা নিয়ে আবো।
চাচা বাড়ি আছেন? চাচা
কেডা রে বাইরে শিক্ষার পরে করিয়া?
চাচা কেউ না, আমি আছি।
ও তুই এনো কে? তোর তো কোনো কাম নাই, যা যা ধর।
চাচা কাম করবার আছি না তো।
তাহলে কি লেগে আইছ?
চাচা আনে টাকা দেওয়া ভাই টিয়া নেবার আছি।
কি তুই কি করলি? তুই আমার টেহা পাস, অস্ত্র এলাকায় আমার টেহা করে থাকে, আর তুই আমার টেহা পাস। কে টেহা পাস তুই? হ্যাঁ
চাচা আনের বাজে কাম করছি, টিয়া তো দিছিস না।
টেহা দিছি না, তোরা টেহা দিমু। তুই এমন ভাবে টেহা চাইলি মনে হলো যে টেহা আমি তোর কর্জ করে আনছি।
চাচা কাম করছি টিয়া দিবেন না?
দিমু না করছি দিতাম না।
কোন দিন টিয়া দিবেন?
ইতরা পার হয়ে যাগা বড় নেস ওখান থেকে যা।
এটা বলে টিয়া আমি কি করবো?
তুই কি করবি আমি জানি? হ্যাঁ
কাম করছি টিয়া দেওয়া লাইন
ঈদের পরে নিবি টেহা না, ওখান দিতাম না।
টিয়া দিবেন না?
তুই কি করবি করিস যা।
কি করবো, আমরা গরিব মানুষ হয়ে যাবো।
ও তোকে সয়ে যাওয়া লাগবো। ঈদের পরে আয়া টেহা নিলে নেস, না নিলে না নেস, ও তা আমার দরকার নাই। নগদ আমি কুরবানি দেবো, ওখানে আছে টেহা নিবার লাগিয়া গেছে না যা। আরে দেখুন ঈদের দিন আইস, কয়টা গুস্ত টুমা বেশি করে দিল যা।
বাবু তুমি বলে গরু কিনতা সুই দেড় কুরবানি একটা গরু বেচতাম দেখতা।
বড় বড় গাছ পড়াইছো?
হ্যাঁ বড় গরু।
ওখানে বাবু আমি আর রেখে দিলাম গরু কিনা টেহা আমাদের বাস হয়েছে না, টেহা বাস হইলে এনার আমি খবর দেই র, বুঝছেন? আরে আমরা তো আমি দালাল মালালটা গরু কিনি না, আমি ওই বাজার চিনি, আমি বাজার যাবা আমু, বুঝছেন? টেহা বাউক পরে।
বাবু গরু যত্ন হচ্ছে ভাবছিলাম গরু নিলে লাভ হইতো।
লাভ তো হবো আমিও বুঝি, আমি কুরবানি দেবো, লাভ ছাড়া কুরবানি দেবো? আমি আরে পাল্লা পাথর নিয়ে যাবো, ওজন মাইপা বড় গরু কিনে আনবো, বুঝছেন?
আমার গরু ওজনে কম হইতো না একবারে। আরে স্বর্ণকার আমরা নাই পেয়ে আনছি, যা এখন যাই আমি, তুমি চিন্তা ভাবনা হয়ে যায় আমার বাড়ি যাইও। হ্যাঁ দাদা দেখে না পরে চিন্তা ভাবনা হয়ে যায়।
হ্যাঁ চাচা ঠিক আছে, যাইন, সমস্যা নাই। আমারও একটু টেয়া পয়সা টান টান আছে, টেয়া পয়সা ভাও করি বাজারও কয়েকটা ঘুরে আই পরে সি ওখানে কি আর তো কিনা কিনি, আমারও তো জায়গা জোগাও নাই যে গরু আইনা কয়েকদিন পালমু।
আচ্ছা আয়ো।
হ্যালো। ওরা কেন?